আজ হালকা বৃষ্টি হচ্ছে। আকাশে ঘন মেঘ, চারপাশে ছায়া ছায়া অবস্থা। কাঞ্চনপুর গ্রামের ধারে হরি নামে এক ছেলের ছোট্ট চায়ের দোকান। সেখানে কয়েকজন লোক বসে চা খাচ্ছেন ও গল্প করছেন। দোকানের টিনের চালের ওপর বৃষ্টির ফোঁটা পড়ে ঝমঝম শব্দ হচ্ছে।
আরে হরি, চায়ে চিনিটা একটু কম দিবি না বরাবর?
আজ চিনিটা একটু কমই রাখি না হয়? অনেকে তো বলছে কমই ভালো।
আজ তো অনেক দিন পর দেখা গেল বৃষ্টি হচ্ছে। অনেক দিন হলো ডাক্তার শঙ্খবাবু চোখে পড়েন না, উনি কোথায় গেলেন রে?
না রে ভাই, উনি নাকি পাশের গ্রাম মাধবপুরে গেছেন রুগী দেখতে।
হ্যাঁ, অনেক দিন হলো ওনার মুখে কোনো গল্প শুনি না। একটা পুরনো গল্প বললে ভালো হতো।
ঠিক সেই সময়ে এক মাঝবয়সী ভদ্রলোককে দেখা গেল। বড় একটা ছাতা মাথায়, কাঁধে চামড়ার ব্যাগ, দোকানের দিকে এগিয়ে আসছেন। তিনি আর কেউ নন, ডাক্তার শঙ্খবাবু।
আরে ডাক্তারবাবু, আপনাকেই তো নিয়ে আলোচনা করছিলাম। আসুন, বসুন আমাদের সঙ্গে।
সকালে একজনের স্ত্রীর চিকিৎসা করতে গিয়েছিলাম, কিন্তু তাকে বাঁচাতে পারিনি। তখন থেকেই মনটা ভারাক্রান্ত। সকালে আমার দরজায় কড়া নাড়ার শব্দ হল। দরজা খুলে দেখি একজন লোক দাঁড়িয়ে আছে।
ডাক্তারবাবু, অনুগ্রহ করে আমার সঙ্গে চলুন। আমার স্ত্রী খুব অসুস্থ।
তুমি কে? কোথা থেকে এসেছ?
আমি গোবিন্দ, পাশের মাধবপুর গ্রাম থেকে এসেছি। আপনি যদি না যান তবে সে বাঁচবে না।
ঠিক আছে, আমি যাচ্ছি।
আমরা দুজনে ঘন জঙ্গলের পথ পেরিয়ে মাধবপুরে পৌঁছলাম। বাড়িতে ঢুকে দেখি তার স্ত্রী বিছানায় অচেতন, মুখে শ্বাসকষ্ট, শরীর একদম নিস্তেজ। রাত গভীর হয়ে গেছে, হাসপাতালে নেওয়া সম্ভব নয়, তাই কিছু ওষুধ দিয়ে আমি ফিরে রওনা দিলাম।
ফেরার পথে জঙ্গলের মধ্যে হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি নামে। রাস্তা নির্জন, বাতাস থমথমে। আমি হেঁটে চলেছি। হঠাৎ দেখি সামনে এক গাছের পেছনে সাদা শাড়ি পরা একজন মহিলা দাঁড়িয়ে আছেন। তার মুখটা দেখা যাচ্ছিল না, কিন্তু যেন তিনি এক দৃষ্টে তাকিয়ে আছেন।
আমি আর এক মুহূর্ত দেরি না করে দৌড়ে পালাতে লাগলাম। পেছনে ফিরে তাকাইনি একবারও।
অনেকটা পথ যাওয়ার পর সাহস করে পেছনে তাকালাম। কেউ নেই, যেন কিছুই ঘটেনি, অথবা কেউ ছিলই না।
আরে বাবা, আপনি তো সত্যিই খুব ভাগ্যবান যে এমন ভয়ানক পরিস্থিতি থেকে অক্ষত ফিরেছেন।
হ্যাঁ ভাই, ঈশ্বরের কৃপায় বেঁচে গেলাম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এমনই মজাদার ভিডিও দেখার জন্য, এবং ভিডিওটিতে লাইক করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন।